হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ আমরা জানব পুরো ভারতে বর্ষতে আগামী দশ দিন কেমন আবহাওয়া থাকতে চলেছে। এবং তার আগে আমরা দেখে নিচ্ছি, এটা তোমরা কি ঠিক বুঝতে পারছো না তাই তো, এটি তোমাদের বুঝিয়ে বলছি। এখানে আমরা বায়ুতে চলে যাচ্ছি এবং নিচের দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উচ্চতা এবং পৃষ্ঠতল। এটির মানে হচ্ছে আমরা উচ্চ কত উচ্চতায় কত কিলোমিটার বেগে হাওয়া বইছে সেটি আমরা এখন দেখব। আমরা চলে যাচ্ছি, এখন কিন্তু আমরা ভূপৃষ্ঠে আছি, একদম নিচেতে আছি। এবং এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে নয় দশ কিলোমিটার বেগে কিন্তু ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন রকম কিন্তু হাওয়ার গতিবেগ এখন রয়েছে। এবং আমরা উচ্চতা বাড়াবো আস্তে আস্তে আর দেখবো যে হাওয়ার গতিবেগ কেমন বাড়ছে সেটি আমরা এখন দেখব। আমরা চলে যাচ্ছি একটু উপরে, একশো মিটারে চলে যাচ্ছি। একশো মিটারে কিন্তু সেরকম খুব একটা পরিবর্তন কিন্তু আসছে না। একশো মিটার থেকে কোনো কিন্তু সেরকম পরিবর্তন আসছে না। আমরা চলে যাচ্ছি এখন, এখানে আমরা দেড় হাজার মিটারে চলে গেছি, কিন্তু এখানে কিন্তু আমরা তাও কিন্তু সেরকম কোনো পরিবর্তন আসছে না। আরও কিন্তু আমরা বাড়াবো উচ্চতা। এবং তিন হাজার মিটারে আমরা উপরে চলে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু এলাকায় কিন্তু হাওয়ার গতিবেগ বাড়ছে এবং সেটি আমরা এগিয়ে চলবো। আমরা পাঁচ হাজার পাঁচশো মিটার চলে গেছি এবং তোমরা দেখতে পাচ্ছ হাওয়ার গতিবেগ কিন্তু অনেকটা বেড়ে গেছে এবং আমরা আরও এগোবো। চলে যাচ্ছি আমরা এখানে কিন্তু সাত হাজার সাত হাজার মিটার সাত হাজার মিটারে কিন্তু এখন প্রচণ্ড হাওয়ার গতিবেগ বেড়ে গেছে। ভারতের বিভিন্ন অংশে কিন্তু সাত হাজার মিটারে কেমন গতিবেগ বেড়ে যাচ্ছে আমরা দেখতে পেলাম। এবং আরও একটু এগিয়ে যাব, ন হাজার মাউন্ট এভারেস্টের উচ্চতায় আমরা চলে গেছি, আট হাজার আটশো আটচল্লিশ মিটার, এটা কিন্তু ন হাজার মিটারে আমরা চলে গেছি। এবং আমরা দেখতে পাচ্ছি এখন কত কিলোমিটার বেগে হাওয়া বইছে সেটি আমরা দেখে নেব। এখানে কিন্তু ভারতের ওপর দিয়ে এখন কিন্তু একশো তিরাশি থেকে একশো সত্তর আশি এরকম কিন্তু হাওয়া বয়ে যাচ্ছে ন হাজার মিটার উচ্চতা দিয়ে। আমরা আরও একটু উপরে যাব, আর একটু উপরে যাচ্ছি আমরা, এক হাজার মিটার উপরে আমরা চলে গেছি এবং এখানে কিন্তু হাওয়ার গতিবেগ আরও বেড়ে যাচ্ছে এবং এখানে আমরা দুশো মিট কিলোমিটারের উপরে কিন্তু এখানে গতিবেগে হাওয়া বইছে এবং এখানে সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি, এখানটায় গতিবেগ সবথেকে বেশি, প্রায় তিনশো সাড়ে তিনশোর কাছাকাছির কিন্তু এখানে গতিবেগ, তার উপরে এরকম কিন্তু উচ্চতায় গতিবেগ থাকে। এটিও কিন্তু আমি জানতাম না, কিছুদিন আগেই জানতে পারলাম। তোমরা যারা ইউইন্ডি অ্যাপ ব্যবহার ব্যবহার করো তোমরা এটি জেনে রাখো। তো আমরা আবহাওয়ার বিষয়ে চলে যাচ্ছি, এখানে মেঘে চলে যাচ্ছি আমরা। মেঘে চলা চলে যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু শুক্রবার, শুক্রবারে এখানে তামিলনাড়ুতে কিন্তু মেঘলা হয়ে আছে এবং হালকা বৃষ্টিপাত চলছে এবং বঙ্গোপসাগরে একটা কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেটি আমি বলেছিলাম আগের ভিডিওগুলোতে। এবং এখানে কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানার কাছে কিছু অংশ কিন্তু মেঘলা হয়ে থাকছে এবং পূর্বোত্তর ভারতের একদম পূর্বের রাজ্যগুলির মধ্যে এখানে কিন্তু মেঘলা আকাশ, মেঘালয় কিন্তু থাকছে, এরকম কিন্তু আবহাওয়া থাকবে। এবং এটি আমি চালিয়ে রেখে দিচ্ছি বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় থাকছে। এখানে কিন্তু তোমাদের কোন রাজ্যে এবং কোন রাজ্য থেকে তোমরা দেখছো সেটি কিন্তু তোমরা দেখে নেবে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এর ওপর কেমন মেঘ আসছে তোমরা এখন দেখতে পাবে। এবং বঙ্গোপসাগরের এই নিম্নচাপটি, নিম্নচাপ নয়, এটি একটি ঘূর্ণাবর্ত, এই নিম্নচাপে পরিণত হবে কি হবে না ঠিক সেটি বোঝা যাচ্ছে না। এবং এটি কিন্তু এই মেঘটি কিন্তু আস্তে আস্তে তামিলনাড়ুর দিকে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু এবং কেরালার দিকে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত হবে। এবং পশ্চিমী ঝঞ্ঝা একটা কিন্তু দিল্লির ওপর ছিল, সেটি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছিল, সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেলছে পশ্চিমী ঝঞ্ঝাটা এবং সেটি কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু আসতে পারছে না বা বাংলাদেশের মধ্যে কিন্তু ওই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু আসতে পারছে না এবং দিল্লি, উত্তরপ্রদেশ, বিহারের কাছ থেকেই কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে লাগাতার কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং কেরালাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত, হালকা হালকা বৃষ্টিপাত কিন্তু এই তিন রাজ্যে কিন্তু চলছে, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু এবং কেরালাতে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত হালকা মাঝারি বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ কিন্তু লাগাতার এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং বৃহস্পতিবার পর্যন্ত আমরা চলে গেছি, আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপও তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে না এবং আরব সাগরেও কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। এর ফলে আমাদের যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলি আছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না এবং বাংলাদেশেও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, হালকা হালকা মেঘলা আকাশ থাকবে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না।
বলেছিলাম যে তামিলনাড়ু এবং কেরালা কিন্তু লাগাতার বৃষ্টি এখনও পর্যন্ত চলছে। একদম রবিবার পর্যন্ত আমরা দেখলাম, একদম উনিশ তারিখ লাস্ট পর্যন্ত আমরা দেখে নিলাম, এখনও কিন্তু তামিলনাড়ুতে কিন্তু বৃষ্টিপাত থামছে না, হালকা বৃষ্টিপাত লাগাতার লেগেই আছে এবং কেরালাও কিন্তু বৃষ্টি থেকে ছাড় পাচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আপলোড হবে এবং একটি লাইক অবশ্যই করে দেবে ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।